এক মাহফিলে গিয়ে বিপদে পড়ছিলাম। কেমন বিপদে পড়ছিলাম, আমি বলছিলাম রসুল হাজির নাজের, সে বলছে রসুল যদি মিলাদে হাজির হয় তাহলে আমার দেখাইয়া দেন। তখন তারে বললাম যে তোমার কাঁধে দুজন ফেরেশতা আছে না নাই? আছে। ডান কাঁধের ফেরেশতা কি লেখে? নেক লেখে। না। বাম বিশ্বাস করুনি? করি। তো এইটাই বিশ্বাস করার নামই ঈমান। তুমি যদি ফেরেশতা, এখন আমি একটু করা হইলাম আর কি, আমি একটু হার্ড হয়ে গেলাম, বললাম যে তুমি এই মুহূর্তে ফেরেশতা দেখাও, আমি তোমার নবী দেখাবো। সুবহানাল্লাহ। কইটা কি সম্ভব?
তাহেরী সাহেব তার এই বক্তব্যের মধ্যে দিয়ে তিনি কাফের হয়ে গেছেন, অর্থাৎ তিনি কাফের। না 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 না, ভুল বুঝার কোনো অবকাশ নেই, এই কথাটা আমার না, পবিত্র কোরআন বলছে তাহেরী সাহেব তিনি কাফের হয়ে গেছেন। পবিত্র কোরআনের কত নাম্বার সূরার কত নাম্বার আয়াতে এই কথা বলা হচ্ছে যে তাহেরী সাহেব কাফের হয়ে গেছে, এইটা আপনাকে প্রমাণ দেখানোর পূর্বে তিনি যে যুক্তিটা উপস্থাপন করেছেন তার এই যুক্তিটা খণ্ডন করব আমার ব্যক্তিগত কোনো কথা দিয়ে নয়, বরং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকেই তার সেই যুক্তিটা আগে খণ্ডন করব। অতঃপর আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দিব যে পবিত্র কোরআনের কত নম্বর সূরার কত নম্বর আয়াতে এই কথা বলা হচ্ছে যে তাহেরী সাহেব কাফের হয়ে গেছে। এই জন্য প্রয়োজন কিছুটা সময়, অনুগ্রহ করে আমাকে কিছুটা সময় দিন, এটা আপনার কাছে চেয়ে নিচ্ছি। এই সময়টা দিলে পরে আপনি আমাকে ভুল বুঝবেন না ইনশাআল্লাহ। তো আসুন আমরা প্রথমে তার যুক্তির সেই বিষয়টি একটু সংক্ষিপ্তভাবে বর্ণনা করি, অতঃপর আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দিকে যাচ্ছি। তার আনিত যে যুক্তিটা সেটা হচ্ছে, তাকে কেউ একজন প্রশ্ন করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে হাজির নাজির, এটা ওনাকে আমাকে দেখান, মানে সংক্ষিপ্ত করে বলছি। তিনি বলছেন যে তোমার দুই কাঁধে যে ফেরেশতা আছে, ফেরেশতাকে তুমি দেখো। বলেছেন না, তুমি না দেখে যেমন বিশ্বাস করো, অনুরূপ ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ কিয়ামে তিনি হাজির নাজির, এটা তোমাকে না দেখে বিশ্বাস করতে হবে। আবার তিনি বললেন এই সম্পর্কে তিনি 100টা দলিল দিবে। তো এখানে ছোট্ট করে একটা কথা বলে নেই, আমি জানি না আদৌ তাহেরী সাহেবকে এই প্রশ্নটা করেছে কি করেনি আমি জানি না, তবে যদি প্রশ্নটা করেই থাকে কোনো যুবক বা কেউ, তাহলে আমি মনে করবো সে আসলে সেখানে বোকামি করেছে। সেখানে এভাবে আসলে বলাটা ঠিক নয়, বরং আমি থাকলে তাকে প্রশ্ন করতাম যে তাহেরী সাহেব আপনি এই যে কথাটা বললেন হাজির নাজিরের বিষয়টা, এই সম্পর্কে আমাকে কেবলমাত্র একটি দলিল দেন। আপনি তো 100 দলিল দিতে চাচ্ছেন, কেবল একটি আমাকে দলিল দিতে হবে, that is enough. যাই হোক, এবারে আসুন আমরা একটু তার যুক্তিটা একটু খণ্ডন করি। দেখুন, তার এই যুক্তি খণ্ডন করার জন্য অনেক কিছুর প্রয়োজন নেই, পবিত্র কোরআনের জাস্ট একটি আয়াতেই যথেষ্ট। একটি আয়াত, এত বড় কোরআন, জাস্ট একটি আয়াত যথেষ্ট। জি, সূরা আরাফ, সূরা নাম্বার হচ্ছে 7 এবং আয়াত নাম্বার হচ্ছে 188। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে, হে নবী আপনি বলুন, আপনি বলুন আল্লাহ যা ইচ্ছা তাই করে, এবং আপনি এও বলুন যে আমার নিজের ভালো মন্দ কোনো কিছু করার ক্ষমতা নেই।
এই কথা আল্লাহ তার রাসূলকে বলছে যে আপনি বলুন যে আল্লাহ যা ইচ্ছা তাই করে, আর আমার নিজের ভালো বা মন্দ করার কিছু কোনো ক্ষমতা আমার নেই। তারপরের অংশেই আল্লাহ আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে আপনি বলুন যে অদৃশ্যের খবর যদি আমি জানতাম, অদৃশ্যের খবর যদি আমি জানতাম, তাহলে সবচেয়ে নিজের বেশি কল্যাণ আমি হাসিল করতাম এবং অকল্যাণ আমাকে কখনো স্পর্শ করতে পারত না। বুঝতে পারলেন? এবং তৃতীয় অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন যে আপনি শুধুমাত্র যারা ঈমান এনেছে তাদের সতর্ককারী এবং সুসংবাদদাতা ছাড়া কিছুই নন। এই কথাটা আপনি বলুন। আল্লাহ তার রাসূলকে বলছে আপনি বলুন আল্লাহ যা ইচ্ছা তাই করেন, আপনি নিজের ইচ্ছায় নিজের ভালো মন্দ কিছু করতে পারেন না। তারপর আবার বলুন যে আপনি যদি অদৃশ্যের খবর জানতেন তাহলে নিজের কল্যাণটা আনে অনেক বেশি নিজের কল্যাণ হাসিল করতেন এবং কখনোই অকল্যাণ আপনাকে স্পর্শ করতো না। এবং আপনি এও বলুন যে আপনি শুধুমাত্র যারা ঈমান আনে তাদের সুসংবাদদাতা এবং সতর্ককারী ছাড়া আর কিছু নয়। তার মানে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, নিজের ভালো মন্দ কিছু করতে পারেন না, এবং তার কাজটা কি? এ আয়াত যথেষ্ট না? এ আয়াত কি আপনার কাছে যথেষ্ট মনে হচ্ছে না? আশা করি এ আয়াতই যথেষ্ট। সম্মানিত দিনী ভাই বোন আমার, এবার দেখুন তিনি যে গায়েব জানে না, এ ব্যাপারে কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য অনেকগুলো আয়াত আছে যেখানে সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে আপনি বলুন আমি গায়েবের খবর জানি না। যাই হোক, সহিহ বুখারীর একটি হাদিস আছে 6576 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2290 নম্বর হাদিসে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে হাউসে কাউসারে পানি পান করতে আমরা যাচ্ছি, ইনশাআল্লাহ আমি আপনি আমরা উভয়ই থাকবো, আল্লাহ আমাদের কবুল করুন। আমরা হাউসে কাউসারে পানি পান করতে যাচ্ছি, এমত অবস্থায় এক দলকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, তারাও তো আমার উম্মত ছিল বা তারাও তো আমার উম্মত। তখন আল্লাহ বলছেন যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না আপনার মৃত্যুর পর তারা কি করেছে। তার মানে এখানেও আল্লাহ বলছে যে আপনি জানেন না। প্রথম কথা হচ্ছে তিনি গায়েব জানতেছেন না, স্পষ্ট। তারপর আপনি জানেন না যে আপনার মৃত্যুর পর, এখানে মৃত্যুর কথা উল্লেখ করা আছে, আপনার মৃত্যুর পর তারা কি করেছে। এই জন্য কিন্তু তাদেরকে হাউসে কাউসারের পানি পান করতে দেওয়া হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন আমার, অনেকে তো এটাও বিশ্বাস করে না, যেমন এই তাহেরির মতো মানুষরা, এরাই তো একদম ক্লিয়ার করে বলে যে আমার নবী জিন্দা নবী, তিনি কখনো মৃত্যুবরণ করেননি। দেখুন এখানে আরেকটা বলতেছি, আমি এখানে আরো দুইটা দলিল দিচ্ছি। সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত এবং সূরা আল আম্বিয়ার 35 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের ভিতরে প্রাণ ছিল তো, অর্থাৎ তিনি প্রাণী। আর আল্লাহ বলছে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
আপনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, কিন্তু আল্লাহ বলছে যে প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে। এখন আপনি যদি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, তার মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ মিথ্যে কথা বলেছে। নাউযুবিল্লাহ, আল্লাহ কখনো মিথ্যে বলেন না। পবিত্র কোরআনে দুইটি আয়াত স্পষ্ট করে বলা আছে যে প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক মাথা মোটারা বলবে যেখানে প্রত্যেক প্রাণীর কথা বলা হলেও আমার নবীর কথা স্পেসিফিক ভাবে বলা হয়নি। এরকম অনেক মাথা মোটা আছে না, তাদের জন্য উত্তর আছে। পবিত্র কোরআনের সূরা জুমারের 30 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছে, নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে। এখানে আপনি বলতে কাকে বোঝানো হয়েছে? তাহেরী সাহেবকে, আমাকে? নাউযুবিল্লাহ। এখানে বার্তা বাহককে বোঝানো হয়েছে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকেই বোঝানো হয়েছে যে নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন, একদম স্পষ্ট করে। প্রথম দুটো আয়াতে তো আমরা প্রমাণ করলাম যে প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আপনার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এখন আবার এখানে সূরা জুমারের 30 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলছেন যে আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে, এখানে স্পষ্ট করে বলা হলো। এখন আপনি বলেন এটাও আপনি মানেন না, আপনি তো মানেনতেছেনই না। মানতেছেন? আমি যে আপনাকে এতগুলো সূরার মানে পবিত্র কোরআন থেকে যে আপনাকে কয়টা, একটা হচ্ছে সূরা জুমার 30 নম্বর আয়াত, তারপরে হচ্ছে আপনার সূরা আল কিটা আম্বিয়ার 35 নম্বর আয়াত, এবং সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত, এবং সূরা আরাফের 188 নম্বর আয়াত। প্রায় চারটা সূরার আয়াত দিয়ে আপনাকে আমি প্রমাণ করে দেখালাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, তিনি মৃত্যুবরণ করেছেন। হাদিস তো আছেই, এরপরও আপনার মানতে কষ্ট হচ্ছে। এবার আসুন আমরা সূরা বাকারার 285 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন কি বলছেন? তিনি বলছেন যে রাসূল ও মুমিন সবাই, রাসূল 285 নম্বর আয়াত, সূরা বাকারা 285 নম্বর আয়াত, রাসূল ও মুমিন সবাই আল্লাহ তার রাসূল তার কিতাবের প্রতি ঈমান এনেছে। কে? কোন কাফের মুশরিক না, বলা হচ্ছে রাসূল ও মুমিনরা। রাসূল ও মুমিনরা আল্লাহ তার কিতাব তার ফেরেশতাদের উপরে ঈমান এনেছে, অর্থাৎ এরাই বিশ্বাসী, অর্থাৎ বিশ্বাসীরাই। কারা বিশ্বাসী? মুমিন এবং রাসূলরা। পরের আয়াতে পরের আয়াত বলতে সূরা নিসার 150 এবং 151 নম্বর আয়াতে আল্লাহ মহান রব্বুল আলামিন বলছে যে যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করে, সূরা নিসা আয়াত নম্বর 150 151, আল্লাহ বলছে যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করে এবং বলে কিছু মানি কিছু মানি না, তারাই প্রকৃত কাফের।
দলিল তাহলে কি হচ্ছে? সূরা নিসার 150 151, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং বলে কিছু মানি কিছু মানি না, তারাই প্রকৃত কাফের। তো প্রকৃত কাফের এই কথাটা কে বলছে? আমি? নাউযুবিল্লাহ, এই কথা বলছে মহান রব্বুল আলামিন। অর্থাৎ আমাদের তাহেরী সাহেব তিনি বলছেন যে হাজির নাজির, তিনি মৃত্যুবরণ করেননি, তিনি সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন, গায়েবের খবর তার কাছে আছে। তো কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য আয়াত দ্বারা প্রমাণ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভালো মন্দ করারও ক্ষমতা রাখেন না, গায়েবের খবর তো জানেনই না, কিন্তু শুধুমাত্র তিনি তার দায়িত্বের কথা বলেছেন যে তার দায়িত্ব হচ্ছে যারা ঈমান আনে তাদের ব্যাপারে তিনি সতর্ককারী এবং সুসংবাদদাতা ছাড়া আর কিছু নয়। এটা স্পষ্ট হয়ে গেল। এবং বুখারী হাদিস, সহিহ মুসলিমের হাদিস থেকে প্রমাণ হচ্ছে তিনি গায়েবের খবর জানেন না, তিনি মৃত্যুবরণ করেছেন। অনুরূপভাবে পবিত্র কোরআনের আয়াত বলছে প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর বাইরে নয়, এটাও আপনি বিশ্বাস করছেন না। স্পষ্ট করে সূরা জুমারের 30 নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হচ্ছে যে আপনি মৃত্যুবরণ করবেন এবং তারা মৃত্যুবরণ করবে, এই আয়াতও আপনি মানছেন না। পরক্ষণে সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ মহান রব্বুল আলামিন বলছে যে মুমিন এবং রাসূলরা আল্লাহ তার রাসূল তার ফেরেশতাদের উপরে কি ঈমান এনেছে? কারা ঈমান এনেছে? রাসূল এবং মুমিনরা। এবং কারা কাফের এই কথাটা আল্লাহ বলছে। এই কথাটা কোথায় বলছে? সূরা নিসার 150 থেকে 151 নম্বর আয়াতে আল্লাহ রাসূল আল্লাহ বলছে যে যারা আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য নিরূপণ করে, আল্লাহ ও তার রাসূলদের মধ্যে পার্থক্য নির্ধারণ করে, তারা মূলত কিছু এবং বলে যে কিছু মানে কিছু মানে না, তারাই মূলত কাফের। এখানে কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই। কারা কাফের? যারা বলে যে কিছু মানি কিছু মানি না, তারা মূলত প্রকৃত কাফের। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ছোট্ট এই বিশ্লেষণে আমার ভুল হতে পারে, কারণ টু আর is human, মানুষ ভুল করবে এটা স্বাভাবিক, আর আমি মানুষের বাইরে না। তো আমি এই যখন তার এই বক্তব্যটা প্রথম শুনেছি, তখন এই শোনার পরেই আমি একটা বিশ্লেষণ করা শুরু করে দিয়েছি যে কোথায় কোথায় এই কথাটা বলা আছে, সূরার কত নাম্বার আয়াত, বুখারীর কত নাম্বার হাদিস, মুসলিমের কত নাম্বার হাদিস। আমি অসংখ্য অনেকগুলো হাদিস পেয়েছি, অনেকগুলো কোরআনের আয়াত পেয়েছি, সবগুলো কোট করলে হয়তো ভিডিওটা এত লম্বা হয়ে যেত, কিন্তু আমি মূল কয়েকটা বিষয় আমি দেখেছি যে এত কিছু চেতে একটাই, কেবলমাত্র একটাই আয়াতই যথেষ্ট, এটা মনে করে আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করেছি। আল্লাহ আমাকে মাফ করুক, ফতোয়া দেওয়ার ক্ষমতা কোশ্চিন কালেও আমার কখনো হয়নি এখনো। আর আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ আমাকে যেন তার দ্বীনের জ্ঞান দান করে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই পর্যায়ের কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে এ সমস্ত কুফরি বক্তব্যের হাত থেকে রক্ষা করে এবং ইসলামের প্রকৃত জ্ঞান অর্জন করে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস আলোকে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। এই আশা, এই কামনায় আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।